What's up boys, Zombie here. তো কেমন আছো তোমরা? আজকে আমরা করতে চলেছি ব্রাদার ট্রোলিং প্র্যাঙ্ক, মানে ব্রাদার ট্রোলিং না, ট্রোলিং প্র্যাঙ্ক। এই প্র্যাঙ্ক মানে এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে তোমার ভাই ব্রাদার, মানে আমার তো বোন নেই কোনো, আমি কি করে বলবো যে আমার ভাই আছে। যদি তোমাদের কোনো ভাই থাকে তাহলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এখনই। করে দিয়েছো এত তাড়াতাড়ি? Thank you ভাই, thank you, thank you. যাক, তো দেখা যাক কোথায় জায়গা পাই। এই জায়গাটা আমার ভালো লাগছে, বাট দেখা যাক সামনে ভালো জায়গা পেয়ে যেতে পারি। আরে গাছ, সামনে গাছগুলোর ফাট যা যা ফাট। কি করবো গাইজ, আমি অনেক নুব, তোমরা সাবস্ক্রাইব করো গাইজ, সাবস্ক্রাইব। সো গাইজ, এই জায়গাটা আমার বেটার লাগছে, তো এই জায়গাতেই করা যাক। তো আমার লাগবে TNT। সো গাইজ, আমার এখানে সব কিছু হয়ে গেছে। তো এখানে আমি একটি প্রেসার প্লেট লাগাই টেস্ট করতে চেয়েছিলাম, কিন্তু এখন যদি আমি টেস্ট করি তো পুরো টিএনটিটা ফেটে যাবে। তো ফেটে যেতে আমি চাই না, আর এত কষ্ট করে বানাইছি, তো ফেটে গেলে আমার খুশি হবো না। সো গাইজ, আমি একটু কাছে গেছি, ইগনোর করো ওটাকে। এখানে তোমার একটু ভাইয়ের বাড়ি হতে পারে। আর এই গোটা জায়গাটাকে আমি পুরাই টিএনটি করে দেবো। আগে কি হতো গাইজ, আমরা যদি টিএনটি উপরে একটি চেস্ট রাখি, চেস্টটাকে খুলে দিই, তাহলে মানে টিএনটিটা ফেটে যায়। আর এই আপডেটে এই জিনিসটাকে মানে ব্যান করে দিয়েছে, জীবনেও আর এটা হবে না। তো এখানে কি করব, এটাকে ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পর আমরা এখানে একটি রেড স্টোন, এখানে একটি, আর এখানে একটি রিপিটার লাগাবো। রিপিটার লাগিয়ে, ও সরি, ভুল হয়েছে গাইজ আমার একটু। রিপিটার এখানে লাগবে না, এখানে লাগবে হলো রিপিটার নিচে। আর এখান দিয়ে আমি রেড স্টোন কানেকশন, মানে ও এপার দিয়ে হবে না, তাহলে এটাকে কেটে, আবার তো বলবো এখান দিয়ে রেড স্টোন লাগাই দেবো। এবং আমাদের ট্র্যাপটি হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে। আর আমরা যদি এখানে একটি রেড স্টোন লাগিয়ে, উপরে একটি রেড স্টোন লাগিয়ে, আর এখানে যদি একটি আমরা রেড স্টোন টর্চ লাগাইয়ে দিই, তাহলে গাইজ, প্রেসার প্লেট লাগাই দিই, তাহলে গাইজ পুরাই ধামাকা। মানে আমি এখানে প্রেসার প্লেটটা ক্লিক করে দিয়েছিলাম, তার জন্য ধামাকা হয়েছে। আপনারা মানে পাথরের প্রেসার প্লেটটা যেটা থাকে ওটা ইউজ করতে পারেন। তো সামনে মানে আর একটা ট্র্যাপের জন্য এখানে করা যাক, মানে উপরে একটি জায়গা আছে ভালো, মানে এই ফাঁকটাতে করা যাক। এই ঘাসটাকে কাটি, আর এখানে আমরা পুরোটাকে টিএনটি কি আবল তাবল বলছি, টিএনটি লাগিয়ে দিয়ে আমরা এখানে পুরোটাকে মানে ডট দিয়ে কভার করে দেবো, মানে ডট কোথায় পাওয়া যায়, ডট ডট, এটা কি ডট? আরে না, এটা কেন ডট? এখানেও ডট নয়। ও এইখানে ঘাস ব্লক লাগবে, ঘাস ব্লক, ঘাস ব্লক নিয়ে নেবো আমরা। গ্রাস ব্লককে নিয়ে আমরা এখানে মানে পুরোটাকে কভার করে দেবো, পুরোটাকে কভার করে দেবো। মানে এখন ভেবে না যে পুরোটা হয়ে গেছে, এই টিএনটি লাগালাম আর হয়ে গেল, মানে টিএনটি লাগাই হয়ে যায় না। এখানে একটা ব্লক ফাঁকা থাকবে, এখানে আমরা লাগাবো রেড স্টোন। রেড স্টোন অত কিছু বলা লাগে না, মানে আমি যেভাবে যেভাবে করবো তোমরাও ওভাবে ওভাবে করো। আমি যেভাবে যেভাবে করেছি ওভাবে যদি তোমরা করো তাহলে হবেই। আর এখানে আমরা একটা রেড স্টোন লাগাবো, আর এখানে লাগাবো আমরা রিপিটার। রিপিটার কিসের জন্য লাগাই? যাতে আমরা 2 সেকেন্ডের ছাড় পাই, মানে 2 সেকেন্ড যেটা পর, 2 সেকেন্ড পর রিপিটারটা চালু হবে, মানে টিএনটিটাও ব্লাস্ট হবে। আর এখানে আমরা আবার রেড স্টোন লাগাই দিচ্ছি। আর মনে রাখবি রিপিটারকে একবার ক্লিক করার আগে। আর এই জায়গাতে তোমার ভাই মানে গা দেবে। আর এখানে আসবো আমরা, এখানে চলে এসেছি। তো এখানে আমরা আবার গ্রাস ব্লক লাগাই দেবো, মানে আবল তাবল লাগাবা, অত মানে হিডেন করার দরকার নেই। মানে তোমরা যদি করতো তোমার ভাইয়ের বাড়িতে বা তোমার বোনের বাড়িতে বা তোমার বন্ধুর বাড়িতে করছো, তাহলে তোমরা একবার আগের মতো করো। আমি এখানে যেহেতু র্যান্ডম জায়গাতে করছি তার জন্যে আমি আবল তাবল লাগাচ্ছি, মানে বুঝতে যাতে না পারে কেউ, মানে আমার ওয়ার্ল্ডে এলো দেখে কেউ বুঝতে পারবে না যে এখানে একটি ট্যাপ আছে। আরে ঠিক আছে, আচ্ছা বাদ দাও ওটা। আবার এখানে গ্রাস বসিয়ে রেড স্টোন মেরে নিচে আর একটা রেড স্টোন পারতে হবে, দিয়ে এখানে আমরা বসাই দেবো লিভার। লিভারটি বসিয়ে দিলেই আমাদের কাজ শেষ। মানে এখানে খালি আমরা এখন গ্রাস ব্লকলে গোটাটাকে কভার করে দেবো। তো গ্রাস ব্লক দিয়ে কভার করে দেওয়ার পরেই আমাদের গোটাটা একবারে হয়ে যাবে রেডি। এখানে আমার গ্রাস ব্লক মানে বসে না ঠিক করে, আমি যেভাবে চাই ওভাবে বসবেই না। দেখেন এই যে আমি যেভাবে চাচ্ছি ওভাবে বসছে না। আমি এখানে লাগাবো। আর গোটাটাকে কভার করে নেবেন আপনারা আপনার মতো। এবার গোটাটাকে কভার করে নিয়ে উপরে একটি গ্রাস ব্লক লাগাবো, মানে উপরে লাগাবো, এটার উপরে একটি ব্লক লাগাবো এবং এখানে একটি ব্লক লাগাবো, যে আমরা উপরে চলে যাব। উপরে চলে যে আপনার ভাই এখানে মানে কি করবে, আপনার ভাইয়ের বাড়ি ওখানে। আর এখানে একটু ফাঁকা জায়গা, এখানে আমরা একটা গ্রাস ব্লক লাগাই দিলেই আমাদের পুরো শেষ, মানে গোটাটাই হিডেন হয়ে গেছে। আপনারা একবার তাকিয়ে দেখেন এখানে কিছু নাই, মানে কিছুই নাই। কিন্তু আপনি যখন এখানে যাবেন, আপনার ভাই ধরেন আপনার ভাই এখানে গেল বাড়িতে, বাড়িতে যাওয়ার পর আপনি পিছিয়ে চলে আসবেন। পিছিয়ে চলে আসার পর ব্লক থেকে ভেঙে ব্লকটি ভেঙে দিবে। আরে লিভার কই? লিভার চুরি হয়ে গেছে গাইস। মানে এটাতে নাই, হয়তো বা উপরেরটাতে আছে, এই উপরেরটাতে থাকতে পারে, আমি শিওর না। এটাতে আছে, ইয়েস, এটাতে লিভার আছে। তো লিভার আমরা এখানে প্রেস করে দেবো, প্রেস করেই তাড়াতাড়ি করে ওখান থেকে চলে আসবো। তো 2 মিনিট মানে 2 সেকেন্ড টাইম দেওয়ার পরে এটা আপনা আপনি ভেঙে যাবে আর আমাদের ট্র্যাপ পুরাই সাকসেসফুল। তো আজকের মতো এইটুকুই। Thanks for watching.